গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel Payal W lifestyle. তো কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। আর আজকে অনেক দিন বাদে একটা ব্লগ দিচ্ছি। এখন ব্লগ এডিটিং করার একদম টাইম পাচ্ছিলাম না, যেহেতু ছেলে স্কুল খুলবে, প্রচুর হোমওয়ার্ক বাকি ছিল, সেই জন্য একদম টাইম করে উঠতে পারছি না। আজকে খুব কষ্ট করে একটা ব্লগ ম্যানেজ করে দিচ্ছি। তো আজকে একটা বিশাল একটা বড় মানে গুড নিউজ আছে যে আজকে আমাদের ওয়াইটি ফ্রেন্ড, প্রায় আমি আছি দেড় বছর ধরে অনেক বন্ধু বান্ধব হয়েছে, তাদের মধ্যে অনেকেই আসবে, তো তোমাদেরকে দেখাবো। তো চলো ভিডিওটা তোমরা দেখতে থাকো। আর আজকে ব্রেকফাস্টে কিন্তু আলু পটলের তরকারি আর রুটি বানাচ্ছি, সেটা তোমাদের বলা হলো না, তো দেখতেই পাবে তোমরা। তো চলো আগে রুটি বানিয়ে খেয়ে দিয়ে নিই, তারপরে আবার আসছি তোমাদের সামনে। আলু পটলের তরকারিও একদম হয়েই এসেছে, জাস্ট একটু জলটা একটু টানিয়ে নেব। হাজব্যান্ড আজ অনেক সকালে গেছে, তো খেয়ে যায়নি। আমি আর আমার ছেলের জন্য রুটি তরকারি মিষ্টিটা বেড়ে নিয়েছি, তো খেয়ে নিই চলো আগে। তো খেয়ে নিয়ে দেখো কত কাজকর্ম করে নিয়েছি, বিছানা চাদর টাদর চেঞ্জ করে ঘর গুছিয়ে নিয়েছি। ঘরের খুব বাজে অবস্থা ছিল, কারণ দুদিন আগে আমি ঘুরে এসেছি, সেই ভিডিওগুলো এখন এডিটিং করতে পারিনি, সেগুলো আস্তে আস্তে দেবো। এই ঘরটাও গুছিয়ে নিয়েছি। আর এই ম্যাট্রেসগুলো ক্যান্টিন থেকে এনেছিলাম যে আজকে গেস্ট আসবে বলে পেতেছি। আর ঘরটারও মোছা হয়ে গেছে। এখন জাস্ট আমি যাবো স্নান করতে, স্নান করে আসবো আর ওদেরকে আনতে যাব। আর এই ঘরে একটা নতুন জিনিস দেখো, এখানে আমি আজকে জিও ফাইবার থেকে যে ইয়ে বেরিয়েছে, জিও ফাইবার না এটা এয়ার ফাইবার, তো এই ওয়াইফাইটা নিয়েছি আজকে। আর এখানে সব মাছ মাংস ধোয়া হয়ে গেছে, এখন আমি স্নান করতে চলে যাব। আর রান্নাটা মাই করবে, পেঁয়াজ টিয়াজ কেটেই দিয়েছি। তো স্নান করতে করতে ওরা ফোন করলো, আমরা চলে এসেছি, এখন আমি যাচ্ছি ওদেরকে আনতে।
হাই বাটুল।
তো দেখো তোমরা চিনতে পারছো কি না কে এসেছে, নন্দিনী আমার এলবিটা আসে। তো দেখো মুখ একদমই ওরা দেখাতে চাইছে না, তো চলো পরে আবার মিট আপ করাবো, আগে আমি রান্না কি করছি একটু দেখিয়ে দিই। তো এখানে দেখো চিকেন বসিয়ে দিয়েছে মা, আর এখানে মাটন বসিয়ে দিয়েছে, আর চাটনি পাঁপড় হয়ে গেছে। তো আমি সেরমভাবে ভিডিও করতে পারিনি, কেন ছেলেকে আনতে চলে গেছিলাম, এদিকে ব্যস্ত ছিলাম। তো এখন দেখো সব খাবারগুলো সার্ভ করে দিয়েছি ওদের জন্য, ওরা খাবে। তো কে কে এসেছে চলো তোমাদেরকে একটু পরে দেখাচ্ছি। তো নন্দিনীকে তো দেখালাম, নন্দিনী এসেছিলো, বৌদি এসেছিলো, আমরা একজনকে নিতে রাস্তায় এসেছিলাম, তখন আমরা দাঁড়িয়ে দাঁড়িয়ে ফটোগুলো তুলছিলাম। তো চলো তোমাদেরকে দেখাই আর কে কে এসেছে।
মাসি ফটো তুলছে, আন্টি এদিকে এসো।
আসুন দাদা আসুন।
তুমি ফটো ভিডিও করছো? আগে ফটো তুলবে বলবে কিন্তু এটা ভিডিও করছো।
কি মালা দি কি এখন কি মালা বদল হবে নাকি?
হ্যাঁ হতে পারে,
কি কে মালা বদল করবে কার সাথে?
বলে দেবো।
এদিকে তাকাও, কোন দিকে? ওই জামাইবাবু সরকারি চাকরি করে, ওই জন্য ওদিকে হেলে গেছে। অনেক মজা আড্ডা হয়েছে, অনেক খাওয়া দাওয়া হয়েছে, তো সেগুলো আর কিছুই শেয়ার করতে পারিনি। জাস্ট আমরা ফটো তুলেছিলাম, সেগুলো একটু একটু তোমাদের সাথে শেয়ার করে দিলাম। এখানে যদি মোবাইলে ব্যস্ত থাকি তাহলে এই এনজয়টা কিন্তু আমাদের হতো না, সেই কারণেই কিন্তু জাস্ট ফটোগুলো একটু তোমাদের সঙ্গে শেয়ার করে দিলাম। তো এটা তুতুনদি, তুতুন ব্লগস তোমরা সবাই চেনো, আর তুফানকে তো চেনোই, নতুন করে বলার কিছু নেই। আর নন্দিনীর একটা ছোট চ্যানেল ছিল কিন্তু ও চালায় না। তো গল্প করতে করতে ওদের ট্রেনের টাইম হয়ে গেছিলো। আর যেহেতু নন্দিনীর বৌদি এসেছিলো, একটা ছোট বাচ্চা আছে, ওকে বাড়িতে রেখে এসেছিলো, সেই জন্য ওরা আর বেশি দেরি করলো না, তাড়াহুড়ো করেই বেরিয়ে গেছে। আমরা এখন যাচ্ছি ওদেরকে স্টেশনে ছাড়তে। কোথায় যাবে না? না না, একে কেন ধুয়ে যাবে তো। তো আজকের দিনটা মানে এত ভালো কেটেছে, এত হ্যাপি, আমি কোনোদিনও ভাবিনি যে আজকের দিনটা অন্তত আমার এত ভালো কাটবে। তো সবাইকে অনেক অনেক ভালোবাসা আমাকে এতটা মানে ভালো রাখার জন্য সবাইকে। সবাই চলে গেছে দেখলে ওদের এগিয়ে দিয়ে এলাম। আর সব কিছু তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি, শেয়ার করতে গেলে অ্যাকচুয়ালি এনজয়টা করা হয় না। সব সময় যদি মোবাইল ধরে বসে থাকি তো এনজয়টা হয় না। আমরা খুব এনজয় করেছি আজকে সবাই মিলে। তুতুন দিদার আসার কথা ছিল না, ওরাও হঠাৎ করে এলো, তো খুবই আনন্দ হয়েছে। সবাইকে thank you so much আমাদের বাড়িতে আসার জন্য। আর ওরা সবাই মিষ্টি, কোল্ড ড্রিঙ্কস, তুতুনদি সব নিয়ে এসেছে, তুফান চকলেট, মিষ্টি অনেক কিছু নিয়ে এসেছে। তো কম বেশি সব খাওয়া হয়ে গেছে, জন্য দেখানো হলো না। তো চলো এখন আমার অনেক কাজ আছে, ঘরের অবস্থাটা তোমাদের দেখাচ্ছি, আর রান্নাঘরটাও দেখাচ্ছি। তো চলো ওগুলো আগে শেষ করে নিই। ঘরের কি অবস্থা, সেম এই ঘরেরও সব এদিক ওদিক ছিটিয়ে পড়ে রয়েছে। আর তুতুনদি কোল্ড ড্রিঙ্কস এনেছিল আর মিষ্টি এনেছিল, সব আছে এগুলো। আর তুফান যেগুলো আনা হয়েছে এনেছিল ওগুলো খাওয়া হয়ে গেছে, কিছুটা খাবার টেবিলেও ছিল। এখানে দেখো চকলেটগুলোও রয়েছে, দুটো চকলেট তুফান এনেছে, দুটো তুতুনদি এনেছে। আমি বললাম খাওয়া হয়ে গেছে হয়তো, দেখি না ফ্রিজ খুলে আছে, তাই একটু তোমাদেরকে দেখিয়ে দিলাম। আর এখানে দেখো আমার কিচেনের কি পরিস্থিতি, অনেক বাসন মেজে গেছি, তাও এখনও আরও বাসন রয়েছে। তো আজকে সবাই এসেছে, এত হ্যাপি যে আমার কাজ করতে কোনো অসুবিধাই হচ্ছে না যেন। প্রচুর মানে কাজ, রান্না তো সেরকম কিছুই করিনি, মাই করেছে, জাস্ট বেশিরভাগ বাসনটাই হয়েছে, বাসনটাই মাজছি। তো বাসন মেজে আমি যাবো স্নান করতে, মানে সারাদিন একই চুড়িদার পরে আছি, কতবার যে ঘামলাম আর এসিতে বসে বসে শুকালাম কোনো ঠিক নেই। গলার অবস্থা বুঝতেই পারছো কি খারাপ আমার, ঠান্ডা গরম লেগে যাচ্ছে।
আর আমার জন্য তুফান মিল্কি বার চকলেট এনেছে, এই জন্য আমি ভীষণই হ্যাপি। কেন কি চকলেট সাধারণত বড় হয়ে গেছি কেউ দেয় না, আনে না, বাচ্চাদের জন্যই সবাই আনে। আর মিল্কি বার খেতে আমি ভীষণ ভীষণ ভালোবাসি। Thank you তুফান, এত ভালো একটা চকলেট আনার জন্য আমার জন্য। কী করে জানলে তুমি জানি না যে আমি মিল্কি বার খেতে এতটা ভালোবাসি। তুতুনদিরা বিকালে এসেছে, ওরা তো সেরকম খাওয়া দাওয়া কিছু করেইনি। আর সকালে যে চিকেন মাটন এনেছিলাম, তুফান নন্দিনী ওরা কেউ সেরকম বেশি কিছু খায়নি। আমার সব খাবার পড়ে রয়েছে। তো রাতে শুধু রুটিটা করব, আর অল্প বিরিয়ানি আছে, ওটা আমার ছেলে খেয়ে নেবে। তো ভিডিওটা আর বেশি বড় করব না, চলো আজকের মতো ভিডিওটা এটুকুনি কি থাকুক। নেক্সট ব্লগ হয়তো ঘোরার ব্লগটাই দেবো, কেন কি আমি ঘুরে চলে এসেছি কিন্তু রেডি করতে পারছি না। আমার অনেক কাজ পেন্ডিং রয়ে গেছে, অফিসের কাজ, ঘরের কাজ, তো সব মিলিয়ে আমার মানে মাথা একদম হ্যাং হয়ে রয়েছে। আমি একটু রিল্যাক্স করে নিই, তারপরে নেক্সট ব্লগটা আবার দেবো। তো চলো ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, tata, bye bye, good night.